এইটা ওরে দর্শক বন্ধুরা, আধুনিক একটি শাওয়ার প্যানেল আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
কিবোর্ড শাওয়ার প্যানেল, একের ভিতরে 4,
হ্যান্ড শাওয়ারে কিন্তু 3 in 1, তিনটে flow, হ্যাঁ 3 in 1, তিনটে ফ্লোতে পানি আসে।
3 in 1,
এই যে একটা, এই যে এলো হাইস্ট স্পিড, আপনি যখন এখন ভালো লাগতেছে না আপনি স্পিড প্রেশার চেঞ্জ করতে পারবেন।
তিনটা ফ্লোতে। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে একটা ফ্লো চেঞ্জ হয়েছে, সফটলি পানিটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কলে পানি আসবে।
এটা প্রেস করলে সাথে সাথে কলে পানি চলে আসবে।
ওকে, হ্যাঁ,
এটা যখন কল অফ করে দিবেন, অফ করে যখন আপনার ঝর্ণার দরকার হবে তখন মিডিলের চাবিটা অন করবেন, তখন সাথে সাথে ঝর্ণাতে পানি চলে আসবে।
এই যে ঝর্ণা দিবেন, এই ঝর্ণাটা, এই বড় ঝর্ণাটা শুরু হবে।
জি, এটা কিন্তু 4-1 ভাইয়া, 4 in 1।
4 4 1 4 in 1।
এটাতে যে ওই যে ফুট শাওয়ার ওটার মতো আগে যেটা দেখেছি ওটার মতো আছে, হ্যান্ড শাওয়ার আছে, রেন শাওয়ার আছে, প্লাস কলটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কলটা এখানে একদম ঝর্ণার মতো অনেক চড়া হয়ে পানিটা পড়বে, একটু ডিফারেন্স।
এই যে কলটা এখানে। হ্যাঁ, তাই নাকি? আসসালামু আলাইকুম জামাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
এটা পানি ছাইরা রাখছেন, এটা কি এর ভাই?
জি জি ভাই, এটা আমাদের latest open shower mixer.
Open shower mixer.
জি
আচ্ছা, পানিটা একটু বন্ধ করেন, আপনার সাথে একটু কথা বলি।
জি ভাইয়া,
এটা ওপেন শাওয়ার মিক্সার, এটা কি কি আছে এটার মধ্যে?
এটা ভাইয়া এটাকে বলে 4 in 1 shower mixer, একদম লেটেস্ট কালেকশন।
Latest collection.
জি,
আচ্ছা, এটা কি কিবোর্ড সিস্টেম?
এটা কিবোর্ড সিস্টেম ভাইয়া, এটা ইন্ডিভিজুয়ালি এখানে চারটে চাবি দেওয়া আছে, যে টাইমে আপনার যেটা প্রয়োজন তখন আপনি ওটা ব্যবহার করবেন আলাদা আলাদাভাবে।
হ্যাঁ, ওইটা ব্যাপার। এটা কি মানে 4 in 1?
4 in 1। G
4 in 1। এই হলো একটা, এই হলো একটা, এই হলো একটা, আর একটা কোনটা?
জি, এলে হ্যান্ড শাওয়ার, উপরে হলো রেন শাওয়ার। জি, আর এখানে কল আছে, এখানে কলটা আছে, কলটা আবার এই যে ফোয়ারার মতো পানি পড়ে।
ও, এখানে কল আছে, ওই যে দেখলাম প্রথমে, দেখি কলটা ছাড়েন তো। এইটা, ওরে দর্শক বন্ধুরা, আধুনিক একটি শাওয়ার প্যানেল আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
কিবোর্ড শাওয়ার প্যানেল, একের ভিতরে 4। তো এইটা হচ্ছে একটা।
এটা হলো ইন্ডিভিজুয়ালি শুধু কল, যখন আপনি যে অপশনে যাবেন তখন এটা ইউজ করবেন।
হ্যাঁ, এটা কোনটা?
হ্যাঁ, এখন এটা হলো ঝর্ণা ভাই, ইন্ডিভিজুয়ালি ঝর্ণার।
এই যে ঝর্ণা, দেখেন এই যে ঝর্ণার মতন, মানে বৃষ্টি পানির মতন আপনারা কিন্তু গোসল করতে পারবেন। এইখানে আমরা জাস্ট একটি ডেমো আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে এইটার কি পানির আর একটু বাড়বে না ভাই?
হ্যাঁ বাড়বে ভাই, আরো স্পিড বাড়বে।
আরো স্পিড বাড়বে।
জি, এখানে কিন্তু প্রচুর স্পিড কিন্তু ভাই, বোঝা যাচ্ছে না হয়তো।
আচ্ছা, আমরা তো প্রচুর স্পিড।
হ্যাঁ, হিউজ স্পিড কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হিউজ স্পিড, দেখেন দারুণ। এটা যদি আপনার ওয়াশরুমে থাকে তাহলে মানে ভাবনাটাই কিন্তু একটু ডিফারেন্ট হবে, তাই না জামাল ভাই?
জি 100% অবশ্যই, মনে হচ্ছে যেন আপনার ঝর্ণায়।
আচ্ছা, এটা তো আমরা একটা শাওয়ার দেখলাম, আর একটা হ্যান্ড শাওয়ার আছে, এই যে
হ্যাঁ, এটা ধরেন এই যে চাবিটা কিন্তু ইন্ডিভিজুয়ালি ভাই, এটা সুবিধা কিন্তু এটা কিবোর্ডের মতো, এটা জাস্ট এটা হ্যাঁ এটা অন, এটা অফ করে দিলেন, দিয়ে আপনি ধরেন হ্যান্ড শাওয়ার ইউজ করবেন।
কিবোর্ডের মতো। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড শাওয়ার, এই যে হ্যান্ড শাওয়ার।
এই যে হ্যান্ড শাওয়ারটা আমি নিয়ে নিলাম হাতে।
হ্যাঁ,
হ্যান্ড শাওয়ারে কিন্তু 3 in 1, তিনটে হ্যাঁ, 3 in 1, তিনটা ফ্লোতে পানি আসে।
3 3 in 1,
এই যে একটা, এই যে এলো হাইস্ট স্পিড, আপনি যখন এখন ভালো লাগতেছে না আপনি স্পিড প্রেশার চেঞ্জ করতে পারবেন।
তিনটা ফ্লোতে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এখানে একটা ফ্লো চেঞ্জ হয়েছে, সফটলি পানিটা আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে যদি এটাও যদি ভালো না লাগে আপনি এই দেখেন এটা স্পিডে, ফুল স্পিডে এখানে পানি আসতেছে।
এই যে মানে যে স্মুথে আপনি শাওয়ার নিতে চান সেই স্মুথেই কিন্তু এইটা আপনাকে দিবে।
হুম, জি
যে দেখেন কমবে বাড়বে, মানে এইটার মধ্যে সুইচ 3 in 1, তিনটা।
জি, 3 in 1, 3 in 1, জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা ধরেন যদি ওনার যদি হাতে ধরেন ভালো লাগতেছে না, এই যে আমি এটা সুইচটা আলাদা অফ করে দিলাম, হাতে হাতে হ্যান্ড শাওয়ারটা দিয়ে গোসল করতে ভালো লাগতেছে না, উনি স্ট্যান্ডে রেখেও কিন্তু এটা গোসল ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা মুভমেন্ট করে এই যে এইখানে দেখেন, এই যে এইখানে রাইখা, হায় হায় রে, সুবিধার উপরে সুবিধা।
হ্যাঁ, স্ট্যান্ডে রেখে এটা যে কোনো ওয়েতে উনি ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা যে কোনোভাবে উনি এইভাবেও ইউজ করতে পারবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে একদম, হ্যাঁ হ্যাঁ,
এটার এই বাটনটা যদি আমি অফ করে দিই, এখন উনি গোসল করতে পা যখন মাজার শেষ অনেক সময় এখানে গোড়ালিতে ময়লা টয়লা থাকে, তখন উনি এই ফুড শাওয়ারটা নিয়ে নেবে এটা না, হ্যাঁ, তখন এই যে এই বাটন এটা নিয়ে নেবে, এটা দিয়ে উনি ধরো ওনার পাটা ভালোভাবে ওয়াশ করে নিতে পারবে এটা।
জি জি, হ্যাঁ, এই যে পুশ শাওয়ার, এই যে এই যে এই যে পুশ শাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এটা 4 in 1।
আচ্ছা, এটা 4 in 1।
জি
এইটা তো আমরা একটা দেখলাম, আরো কোনো কোয়ালিটি আছে নাকি আপনাদের?
হ্যাঁ ভাই, আমাদের আরো ইউনিক আরো 3-4টা ডিজাইন নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, তো আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে ভাই?
রেট আমাদের এখানে আসতে হলে উত্তরে 12 নম্বর সেক্টর, আপনার কবরস্থানের 1 নম্বর গেটের ঠিক বিপরীত পাশে আমাদের শোরুমটা,
হ্যাঁ, আচ্ছা, কবরস্থানের ঠিক বিপরীত পাশে।
বিপরীত পাশে, জি, ফার্স্ট ফ্লোরে।
আচ্ছা, আমি দেখাই, এই যে হচ্ছে দর্শক বন্ধুরা, এই যে কবরস্থান, উত্তরা কবরস্থান, আর একেবারে উল্টা পাশেই হচ্ছে এই যে আরো তো রয়ে গেছে ভাই,
হ্যাঁ, আমাদের দোকান সিরামিক ট্রেডস। হ্যাঁ, এই যে আরো লেটেস্ট যে তিনটা কালেকশনের কথা বলছি, রেট রিজনেবলের ভিতরে আমাদের এগুলো আরো ইউনিক ইউনিক ডিজাইন, একদম রেট রিজনেবলের ভিতরে ইউনিক।
একদম ইউনিক। আচ্ছা আচ্ছা, এই যে এই একটা না প্যানেল,
এটারও অ্যাজ it is, এটা হলো, হ্যাঁ জি, এটা হলো 3 in 1, জি, এটা হলো আলাদা আলাদা বাটন দেওয়া আছে।
হ্যাঁ
ফার্স্টে যখন আপনি এটা অন করবেন, অন করলে হট অ্যান্ড কোল্ড পানি চলে আসবে।
জি। আচ্ছা, হঠাৎ ওই যে আগে যেটা দেখলাম ওইটাও কি ছিল?
হ্যাঁ, ওটা অ্যাজ it ইজই থাকবে।
আচ্ছা,
এখন এখানে হট অ্যান্ড কোল্ড পানি চলে আসবে অন করার পরে।
ওকে,
তারপরে আপনি যখন এখন ইন্ডিভিজুয়ালি এখানে দেখেন ইন্ডিকেট করা আছে বাটন তিনটা, যখন আপনি যে কল ইউজ করবেন এটা চাপ দিবেন, এটা প্রেস করলে সাথে সাথে কলে পানি চলে আসবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, কলে পানি আসবে, ওকে, হ্যাঁ,
এটা যখন কল অফ করে দিবেন, অফ করে যখন আপনার ঝর্ণার দরকার হবে তখন মিডিলের চাবিটা অন করবেন, তখন সাথে সাথে ঝর্ণাতে পানি চলে আসবে।
এই যে ঝর্ণা দিবেন, এই ঝর্ণাটা, এই বড় ঝর্ণাটা শুরু হবে।
জি, আর ওটা যখন অফ করে দিবেন, আপনি এখন হ্যান্ড শাওয়ারে গোসল করবেন, তখন হ্যান্ড শাওয়ারের এই লাইনটা দিয়ে দিবেন।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এই যে হ্যান্ড শাওয়ার, এই যে লাইনটা দিবেন, এই হ্যান্ড শাওয়ারের কাজ চলবে।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি হ্যান্ড শাওয়ার, হ্যাঁ জি, এই এটা এইভাবে অন অফ, আর এটা দিলে টোটালি অফ থাকবে।
আচ্ছা, দারুণ, টোটালি অফ থাকবে।
জি, এই একদম ইজি, সফটলি সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এগুলো আমরা দেখাচ্ছি, এগুলো যারা আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা মেসেজ দিলে কিন্তু একটা রেটটা আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড মাল, তাই তো?
জি ভাই, আর আমাদের এটা এক্সক্লুসিভ সবচেয়ে ইউনিক হচ্ছে এটা গান গ্রে কালার, এটা হলো সবচেয়ে ইউনিক।
সবচাইতে ইউনিক, ইউনিক সাওয়ার প্যানেল।
হ্যাঁ, সবচেয়ে ইউনিক। এটা বাটনটা একদম একটু ডিফারেন্স বাটন। জি, এটার বাটনটা অনেক সুন্দর, একটা কিউট।
আচ্ছা আচ্ছা,
এটা এভাবে যে এখানে মার্ক করা আছে, আপনি এটা অন করার পরে আপনি এজ it is ওইভাবে ইউজ করবেন, জাস্ট এই যে ছবিটা ঘুরে দিবেন, তখন ওই অপশনে পানি চলে যাবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ। এটা হচ্ছে কি এইভাবে মুভমেন্ট করতে হবে।
হ্যাঁ, এই যে মার্ক করে চারটা ছবি দেওয়া আছে, এই যে ঝর্ণা, হ্যান্ড শাওয়ার, কল সব আলাদা আলাদা দেওয়া আছে।
চারটা ছবি, এই যে দেখেন, এই যে একটা, এই যে এই হচ্ছে একটা আপনার যেটা, আর এটা মূল চাপে।
জি, এটা হলো মূল চাবিটা, এখান থেকে অন অফ করবেন, এখান থেকে পানি বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ,
হট অ্যান্ড কোল্ড আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, আর বাকিটা এখান থেকে আপনি যখন যেটা ভালো লাগে ওইখান থেকে এটা ইউজ করবেন।
আচ্ছা, এটা কি 3 in 1 না 3 and 4?
এটা কিন্তু 4-1 ভাইয়া, 4 in 1।
4 1, 4 in 1।
এটাতে যে ওই যে ফুট শাওয়ার ওটার মতো আগে যেটা দেখেছি ওটার মতো আছে, হ্যান্ড শাওয়ার আছে, রেন শাওয়ার আছে, প্লাস কলটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কলটা এখানে একদম ঝর্ণার মতো অনেক চড়া হয়ে পানিটা পড়বে, একটু ডিফারেন্স।
এই যে কলটা এখানে। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা। তো এগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন ভাই?
আমরা সারা বাংলাদেশে আমরা ওই ডেলিভারি দিয়ে দিব।
সারা বাংলাদেশের
ওনারা জাস্ট একবারে ঠিকানাটা দিয়ে দিলে আমরা ওইখানে পাঠিয়ে দিতে পারবো। আর কুরিয়ারের ইয়েটা ওনারা দিতে হবে, জি কুরিয়ার কষ্ট ওনারা দিবে, আমরা পাঠিয়ে দিব ঠিকানা।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিবেন।
জি,
দেখেন চমৎকার চমৎকার শাওয়ার প্যানেলগুলো।
এই যে আমাদের আরেকটা শাওয়ার প্যানেল আছে, এটা আরো বাটনটা আরো ডিফারেন্স, এটা ফুল ব্রাশের কিন্তু এগুলা ফুল ব্রাশ।
এই যে, এই যে। আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ বাটনটা এই যে সেম অ্যাজ it is এইভাবে অন করবেন।
হ্যাঁ।
হট এন্ড গোল এখানে চাবি লিভার অন করার পরে এখানেও তিনটা বাটন ওইভাবে দেওয়া আছে, যেখানে যেখানে প্রয়োজন হ্যান্ড শাওয়ারে নিলে এটা অন করবে, ঝর্ণা নিলে এটা অন করবে।
আচ্ছা। হ্যাঁ।
অন করার সাথে সাথে পরে এটা অফ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আবার যখন তখন লাইন চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার যখন ঝর্ণা দিবে, ঝর্ণার কাজ শেষে এটা অফ করে দিয়ে এই কল অন করে দিবে, এখানে কলে পানি পড়বে এদিক দিয়ে।
হুম। আচ্ছা,
আর টোটালি এটা হলো এগুলো অন হওয়ার পরে এটা দিয়ে টোটালি অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে না?
এই শেষ হিসাবে।
আচ্ছা, এটা কি 3 and 4 নাকি?
এটা 3 in 1।
3 in 1, তিনটা।
জি, এটাতে বালতির কল থাকবে, হ্যান্ড শাওয়ার থাকবে, প্লাস ঝর্ণা থাকবে।
এখানে বালতির কল, হ্যান্ড শাওয়ার আর হচ্ছে রেইন শাওয়ার।
আর এটা হলো 4 in 1।
এটা হচ্ছে 4 in 1।
হ্যাঁ জি, আর এটা কিন্তু আবার আপনার হ্যান্ড শাওয়ারের একটা অ্যাডভান্টেজ আছে, হ্যান্ড শাওয়ারের পানি ফ্লো চেঞ্জ করা যায়।
এটা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা তিনটে ডিজাইনে পানি আসবে, ফোর্স চেঞ্জ হবে।
পানি আসবে না?
জি জি, ধরেন উনি এখানে নর্মাল পানি হচ্ছে, উনি এটা ভালো লাগতেছে না, উনি এটা ফোর্স এভাবে চেঞ্জ করলে এদিক দিয়ে ছোটো এই ছিদ্র দিয়ে পানি আসবে, ফোর্সে পানি আসবে।
মানে ফোর্সটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই
তো দর্শক বন্ধুরা, আমরা দেখলাম আজকে হচ্ছে আপনার আধুনিক আপনার ইম্পোর্টেড শাওয়ার প্যানেলগুলো। তো যারা আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা মেসেজ করলেই কিন্তু রেটগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাল ভাই, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।